আমরা আগামী নির্বাচনে তিনটি গুরুত্বপূর্ণ লিডার সম্পর্কে জানবো। আমরা জানবো হচ্ছে বিএনপির তারেক রহমান সম্পর্কে, জামাতের শফিকুর রহমানের সম্পর্কে এবং এনসিপির নাহিদ ইসলামের সম্পর্কে। তাদের নির্বাচনী হলফনামায় কি কি উল্লেখ করেছে তারা সেই সম্পর্কে আমরা অনেকেই জানি না, আবার অনেকে জানি। সো আজকে এই বিষয়টা নিয়ে আপনাদের একটা ক্লিয়ার আইডিয়া দিতে যাচ্ছি। সর্বপ্রথম আমি হচ্ছে বিএনপির তারেক রহমানের হলফনামায় কি কি রয়েছে সেগুলো আমি আপনাদেরকে এক এক করে বলছি। তারেক রহমানের বয়স হচ্ছে ফিফটি সেভেন এবং তার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি, মানে তিনি মাত্র ইন্টার পাস। তারপরে আয়ের উৎস হচ্ছে শেয়ার, বন্ড, ব্যাংক জমা, এগুলো হচ্ছে তার আয়ের উৎস। তার নামে মামলা রয়েছে সাতাত্তরটি এবং আরও বেশি ছিল, কমতে কমতে এখন সাতাত্তরটি হয়েছে এবং তিনি যদি প্রধানমন্ত্রী হন তাহলে একটিও থাকবে না, এটা আমাদের বিশ্বাস। তারপর হচ্ছে বার্ষিক আয় তিনি মাত্র দেখিয়েছেন মাত্র সাত লাখ টাকা। চিন্তা করেন, তিনি বার্ষিক আয় মাত্র সাত লাখ টাকা দেখাইছেন। তিনি সতেরো বছর ছিলেন লন্ডনে এবং লন্ডনে তিনি হচ্ছে মানে বার্ষিক আয় তার সাত লাখ টাকা হয়েছে, মানে পুরো সম্পূর্ণ পুরো বছরে তার আয় সাত লাখ টাকা। হলফনামাতে প্রচুর মানুষ প্রচুর মিথ্যা তথ্য দেয়। মোট সম্পত্তি হচ্ছে এক কোটি সাতানব্বই লাখ টাকা। আমরা জানি যে আপনারা এটা সত্যতা নিজেরাই বিচার করে নেবেন নিজেদের মতো করে। আর ক্যাশ টাকা আছে একত্রিশ লাখ সাতান্ন হাজার টাকা। এটা হচ্ছে তারেক রহমানের হলফনামায় উল্লেখ করা। এবং আমি একটা জিনিস বুঝি না যে মানুষ হচ্ছে সম্পদ, তারপরে হচ্ছে আয়ের উৎস, আয় কত, এগুলো কেন যে হচ্ছে মিসগাইড করে মানুষদেরকে, এটা আমার ধারণার বাইরে। কি জন্য কি লাভ আমি বুঝি না। একটা হতে পারে ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য, কিন্তু আপনি যদি লক্ষ্য করেন তারেক রহমান কার সন্তান ছিল? তারেক রহমান ছিল হচ্ছে জিয়াউর রহমানের সন্তান এবং খালেদা জিয়ার সন্তান। তার সয় সম্পত্তি এমনিই হবে, এমনিই তিনি হচ্ছে রিচ পরিবার থেকে বিলং করে, তার এমনিতেই হচ্ছে প্রচুর সয় সম্পত্তি থাকার কথা। তো সেইখানে তিনি যে কি উপস্থাপন করেছেন এবং বাংলাদেশ মানুষকে কি বোঝাতে চেয়েছেন তার আয় সম্পত্তি দ্বারা, আমি জানি না। তারপরে আমরা হচ্ছে জামাতের শফিকুল ইসলামের সম্পর্কে একটু জানি। তার বয়স হচ্ছে সাতষট্টি এবং তিনি এমবিবিএস ডিগ্রি অর্জনধারী একজন মানুষ এবং তার পেশা হচ্ছে চিকিৎসক। কৃষিখাত, অনুদান এগুলো থেকে হচ্ছে তার আয়ের উৎস। তার আয় তার মামলা রয়েছে হচ্ছে চৌত্রিশটি এবং তার বার্ষিক আয় হচ্ছে তিন লাখ ষাট হাজার টাকা। জানি না তিন লাখ ষাট হাজার টাকা কীভাবে তার হয়। ধরেন একজন চিকিৎসকই যদি হয় তার বার্ষিক আয় তিন লাখ হচ্ছে কিভাবে হয় আমি জানি না। এবং তার অনেক ব্যবসা বাণিজ্য রয়েছে আমি জানি। এখানেও আপনারা একটা মিসম্যাচ দেখেন যে তার হচ্ছে আয়ের উৎসটা হচ্ছে মানে গরমিল মনে হয় আমাদের কাছে। এবং তার হচ্ছে মোট সম্পত্তি হচ্ছে এক কোটি উনপঞ্চাশ লাখ নিরানব্বই হাজার টাকা। একটা বাংলাদেশে ঢাকা শহরে একটা বাড়ি যদি করতে হয় সেইখানে কিন্তু আপনি এক কোটি টাকার নিচে করতে পারবেন না। এখন তার কয়টা বাড়ি আছে ঢাকা শহরে সেটা আমি জানি না, গ্রামে কয়টা আছে জানি না, এবং তার ব্যবসা কতগুলো সেগুলোও জানি না। এগুলো কিন্তু ক্লিয়ারভাবে বলে নাই। আর এখান থেকেই একটা নেতার মানে স্বচ্ছ নাকি স্বচ্ছ না, তিনি কি সত্যি কথা প্রকাশ করছে নাকি প্রকাশ করছে না, সেটা বোঝা যায়। এবার আসুন আমরা NCP র নাহিদ সম্পর্কে একটু জানি। নাহিদের বয়স মাত্র সাতাইশ এবং তার হচ্ছে ডিগ্রি স্নাতক পাশ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। তার পেশা দিয়েছেন পরামর্শক। আমি জানি না তিনি কি পরামর্শক, এটা কোন হিসেবে দিয়েছেন, কি পরামর্শ দেন, তিনি কি হচ্ছে ব্যবসায়ী পরামর্শ দেন নাকি রাজনৈতিক পরামর্শ দেন নাকি পড়াশোনার ক্ষেত্রে পরামর্শ দেন, আমি জানি না এইগুলো কি। এবং তার কোনো মামলা নাই, শূন্য মামলা তার। এবং বার্ষিক আয় হচ্ছে ষোলো লাখ টাকা। আপনি চিন্তা করেন, একটা ইন্টারেস্টিং বিষয় দেখেন, এখানে তারেক রহমানের বার্ষিক আয় হচ্ছে সাত লাখ টাকা এবং শফিকুল ইসলামের বার্ষিক আয় প্রায় হচ্ছে সাড়ে তিন লাখ টাকা, আর নাহিদ ইসলামের বার্ষিক আয় হচ্ছে ষোলো লাখ টাকা। মানে আমরা বুঝতে পারছি যে তিনি এখানে কিছুটা হলেও সৎ থাকার চেষ্টা করেছে, কারণ তারা ভাই বড় মানুষ, তারা বড় বড় পর্যায়ে থাকে, তাদের সয় সম্পত্তি আছে, তাদের ইনকাম ন্যাচারালি বেশি হবে, এটা বাংলাদেশের মানুষ বোঝে এবং একসেপ্ট করতেও তাদের কোনো সমস্যা নেই। এখানে নাহিদ নাহিদ ইসলাম একটি স্মার্ট স্মার্টনেস দেখিয়েছে, ষোলো লাখ টাকা দিয়েছে, হতেই পারে। এবং তার মোট সম্পত্তি হচ্ছে বত্রিশ লাখ পনেরো হাজার টাকা। তিনি তার বয়সই মাত্র সাতাইশ, তার যে মোট সম্পত্তির পরিমাণ কম হবে এটা স্বাভাবিক ব্যাপার। এবং তাই বলে সাতাইশ বছরের মানুষের যে বত্রিশ লাখ টাকা আছে এটা কম বলছি বিষয়টা কিন্তু এরকম না, তারও এমনও হইতে পারে আরও বেশি আছে, কিন্তু তিনি উল্লেখ করছে হচ্ছে বত্রিশ লাখ। কিন্তু এখানে তার বিষয়টা দেখে মনে হচ্ছে যে একটু হলেও একটু স্বচ্ছতা রয়েছে। এবং ক্যাশ তার কাছে রয়েছে হচ্ছে উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। এই হচ্ছে আপনার হলফনামায় তাদের হচ্ছে প্রকাশ করা তথ্য। আপনি আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন যে কার হলফনামাটা আপনার কাছে স্বচ্ছ মনে হয়েছে। আমার কিন্তু বেশ মোটা দাগে সবারই কিন্তু ওই যে হচ্ছে বার্ষিক আয়, তারপর হচ্ছে সম্পত্তি, টাকা উপার্জন, এগুলো নিয়ে আমার কিন্তু মনে হয়েছে যে এখানে একটু ঝামেলা আছে, এখানে হচ্ছে গ্যাপ রয়েছে। আপনাদের কার কি মনে হয়েছে, কোন বিষয়টাকে কি মনে হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও নিজেও একটু বুঝতে পারবো। আমার নিজেরও যদি ভুল থাকে তাহলে সেটাও আমি নিজে শুধরে নিতে পারবো। Thank you so much.